তেজগাঁও কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী। আমরা ধৈর্য সহকারে তার বক্তব্য শুনি।
এর পদে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ভয় নাই। আজকে নোর পক্ষ থেকে আয়োজিত এই প্রতিবাদ সভায় উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ এবং সামনে উপস্থিত সাংবাদিক বন্ধু, সকলকে নোয়ের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আমাদের আজকে এই প্রতিবাদ সভার আয়োজন করার একটা অন্যতম কারণ হচ্ছে 2024-এর যে জুলাই বিপ্লব হয়েছিল, সেই জুলাই বিপ্লবের পরে দেশে যে অন্তর্বর্তীকালীন একটা সরকার গঠিত হয়েছে, তাদের কাছে রাষ্ট্রবিজ্ঞানের যে শিক্ষার্থীরা রয়েছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি এবং হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজের যেই রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা রয়েছে, এই রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা সমন্বয়ভাবে একটা সম্মিলিত হচ্ছে খসড়া প্রণয়ন করেছে, যেটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সরকারকে সহযোগিতা করতে পারে বলে আমরা মনে করি। এখানে আমাদের একজন সহযোদ্ধা তিনি ইতিমধ্যেই 7টি দাবি বলে গেছেন। আমি সবগুলো বিষয় নিয়ে কথা বলতে চাই না, আসলে সবগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমি শুধু এখানে আমার 7 নম্বর যে আমাদের দাবিটা রয়েছে, নোয়ের পক্ষ থেকে যে 7 নম্বর দাবিটা উপস্থাপন করা হয়েছে, সেই 7 নম্বর দাবিটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। আমাদের 7 নম্বর দাবিতে বলা হয়েছে প্রতিটি জনপ্রতিনিধি, বিশেষ করে মন্ত্রী ব্যতীত বাকি এমপিরা নিজ নিজ নির্বাচন এলাকায় প্রতিটি কর্মদিবসে উপস্থিত থাকবেন। এক কথায় হচ্ছে নিজ নিজ নির্বাচনী এলাকায় থাকবেন এবং নিজ নিজ নির্বাচনী এলাকার মানুষের সাহায্য সহযোগিতায় তার নিজ এলাকায় সেই সরকারি অফিস করবেন। এটার একটা যুক্তিকতা আছে বলে আমি মনে করি। আমি যেহেতু একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, তো আমি মনে করি যেহেতু রাষ্ট্রের সকল ক্ষমতার উৎস জনগণ, আর জনগণের সাথে জনপ্রতিনিধিদের একটা সম্পর্কের দরকার রয়েছে। যদি আপনি জনগণের সাথে জনপ্রতিনিধিদের সম্পর্কের জায়গাটা মজবুত করতে পারেন, তবেই আমি মনে করি রাষ্ট্রের সার্বিক উন্নয়ন সম্ভব। আর জনগণের সাথে জনপ্রতিনিধিদের আসলে সম্পর্কটা উন্নয়ন তখনই হবে যখন জনপ্রতিনিধিদেরকে জনগণ কাছে পাবে। এই জন্য আমরা মনে করি যে প্রতিটি জনপ্রতিনিধি, বিশেষ করে এমপি, মন্ত্রী ব্যতীত এমপিরা যারা মেম্বার অফ পার্লামেন্ট, তারা জনগণের কথাই বলে, তারা তার নিজ নিজ নির্বাচনী এলাকার জনগণের কথাই বলে এবং নিজ নিজ নির্বাচনী এলাকার জনগণের কথা বলার জন্য এবং জনগণের সমস্যা বোঝার জন্য আমি মনে করি তাদের নিজ এলাকায় অফিস করা প্রয়োজন আছে বলে আমি বিশ্বাস করি। তাতে জনগণের সাথে জনপ্রতিনিধিদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হবে, একটা আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে, তাদের বোঝাপড়াটা ভালো হবে। এই জন্য প্রতিটি নির্বাচনী এলাকায় যার যার নির্বাচনী এলাকায় শেষে প্রতিনিয়ত অফিস করবে। এর বাহিরে যখন শুধুমাত্র সংসদ অধিবেশন শুরু হবে তখন জনপ্রতিনিধিরা নিজ নিজ নির্বাচনী এলাকা থেকে ঢাকায় আসবে এবং সংসদ অধিবেশনে তারা যোগ দিবে। এটার ওইটা উপকারিতা হচ্ছে, যখন নির্বাচনী এলাকাগুলোতে প্রত্যেকটা জনপ্রতিনিধি জনগণের স্বার্থে কাজ করবে এবং প্রতিনিয়ত অফিস করবে, জনগণ তখন তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলতে পারবে এবং তার যে জনপ্রতিনিধি তাকে যারা ভোট দিয়ে জনপ্রতিনিধি বানিয়ে সংসদে পাঠিয়েছে তারা তাকে কাছে পাবে। এটার জন্য আমি মনে করি এটা সময় উপযোগী একটা সিদ্ধান্ত এবং হচ্ছে যেহেতু এটা এককভাবে কোনো সিদ্ধান্ত না, বিভিন্ন ইউনিভার্সিটি এবং হচ্ছে কলেজের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীদের সমন্বয়ে একটি সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটিকে আসলে আমরা সাধুবাদ জানাই এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যাতে আমাদের যে 7টি দাবি দেওয়া উপস্থাপন করা হয়েছে, পেশ করা হয়েছে, এই দাবি দেওয়াগুলো যাতে অন্তর্বর্তী সরকার গুরুত্ব সহকারে দেখে এবং যেগুলো জন উন্নয়নে প্রয়োজন সেগুলো যাতে অন্তর্বর্তীকালীন সরকার সেই ব্যবস্থাগুলো গ্রহণ করে। 2024-এর যে জুলাই অভ্যুত্থান হয়েছিল, এদেশের জুলাই এদেশের যে ছাত্র জনতা যে একটা গণবিপ্লব হয়েছিল, এটা শুধু শুধু একদিনে হয় নাই, এটা বিগত 16 বছরের জনগণের বঞ্চনার যে একটা জনগণের বিগত 16 বছর জনগণ যে বঞ্চনার শিকার হয়েছে তারই একটি ক্ষোভ এবং এই ক্ষোভের প্রতিফলিত হয়েছে একটি জুলাই বিপ্লব। এটা শুধু শুধুমাত্র 36 দিনে হয়ে যায়নি। এই জন্য জুলাই বিপ্লবের আমাদের সহযোদ্ধারা যারা এই যে একটি স্বাধীন রাষ্ট্রের জন্য, একটি স্বাধীন সার্বভৌম, একটি সুন্দর আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে, এই আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমি মনে করি বিশেষ করে এই 7 নাম্বার অপশনটা অন্তর্বর্তীকালীন সরকারকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে ভাবা উচিত, যাতে জনগণের সাথে জনপ্রতিনিধিদের দূরত্ব সৃষ্টি না হয়, জনগণের সাথে জনপ্রতিনিধিদের একটা আন্ডারস্ট্যান্ডিংটা ভালো থাকে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা এই বিষয়টা অন্তত জোর দিয়ে বলতে পারি, জনগণের সাথে যদি জনপ্রতিনিধিদের সম্পর্ক ভালো হয় তাহলে দেশের বিশৃঙ্খলার পরিমাণ অর্ধেক কমে যাবে। যখন প্রত্যেকটা নাগরিক তাই যাকে নির্বাচিত করেছে, ভোট দিয়ে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত করেছে, সেখানে কথা বলার সুযোগ পাবে, তখন জনপ্রতিনিধি এবং জনগণের মধ্যে দূরত্ব থাকবে না এবং জনগণ চাইলেই জনপ্রতিনিধির কাছে যাইতে পারবে। সেখানে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা কম থাকবে। বিশেষ করে আমাদের বাংলাদেশে রাজনীতিতে একটা গোষ্ঠী আছে যারা সবসময় সুবিধা লুটতে চায়। এই সুবিধাবাদীদের জায়গাটা ক্রমশ ছোট হয়ে আসবে এবং জনগণ তার প্রতিনিধির কাছে সরাসরি কথা বলার সুযোগ পাবে। সেখানে সুবিধাবাদীদের জায়গাটা কমে যাবে, দুর্নীতি কমবে এবং আমি মনে করি এটার জন্য বিশৃঙ্খলা অর্ধেক কমে যাবে বলে আমি বিশ্বাস করি। সুতরাং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নোয়ের পক্ষ থেকে যে 7টি দাবি দেওয়া হয়েছে, প্রত্যেকটি দাবি দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এবং হচ্ছে বিচার বিভাগ স্বাধীন থাকবে। বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কিছু কথা বলা প্রয়োজন। বিগত সরকারের আমলে আমরা দেখেছি বিচার বিভাগ কতটা পরাধীনতার শীতলে বন্দী ছিল, যেখানে আমরা দেখেছি মাজলুম কখনো বিচার পাইতো না। আমরা দেখেছি একজন মানুষ গুম হওয়ার পরে বিচার পাইতো না, থানায় গেলে পুলিশ মামলা নিত না। আমরা চাই বিচার বিভাগ হোক স্বাধীন, বিচার বিভাগ কোনো সরকারের পক্ষে না হোক, বিচার বিভাগ কারো দালালি না করুক, বিচার বিভাগ হবে সম্পূর্ণ জনগণের, জনগণের কল্যাণে বিচার বিভাগ কাজ করবে, স্বাধীনভাবে কাজ করবে। এই বিষয়গুলো আসলে আমাদের যে 7টি দাবি দেওয়া, তাদের মধ্যে প্রত্যেকটি দাবি দেওয়া আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকারের আসলে বিশেষ বিবেচনা করে দেখা উচিত এবং যারা সংস্কার কমিশনের দায়িত্বে রয়েছেন তারাও এই বিষয়গুলো দেখা উচিত। এবং আমি এটা যতটুকু জেনেছি ইতিমধ্যে আমাদের এই 7টি দাবির মধ্যে 5টি দাবি অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিয়েছেন এবং তারা এটা করার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করছেন এবং আমাদেরকে কথা দিয়েছেন যে তারা যতটুকু সম্ভব আমাদের এই দাবি দাওয়াগুলো পূরণ করার চেষ্টা করবে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের এখানে 4 নম্বরে বলা হয়েছে নির্বাচন কমিশন স্বাধীন ও নিরপেক্ষ হতে হবে। নির্বাচন কমিশন যদি স্বাধীন এবং নিরপেক্ষ না হয় তাহলে একটি রাষ্ট্রে কখনো সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, যেটা আমরা বিগত 16-17 বছরে দেখে আসছি। 2008 সালে আমার আসলে খুব বেশি মনে থাকার কথা না, 2008 সালে আমি খুব ছোট ছিলাম, তাও যতটুকু মনে আছে তখনকার একটা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসে, তারপর 2014 সালে আমার পুরোপুরি মনে আছে 2014 সালে আমার আসনে নির্বাচন হয়নি। বাংলাদেশে 153টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিনা নির্বাচনে একজন জনপ্রতিনিধিকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে। যদি নির্বাচন কমিশন স্বাধীন এবং নিরপেক্ষ হতো তাহলে হয়তো এই জিনিসটা কখনোই সম্ভব হতো না। 2018 সালের নির্বাচনে আমাদের মনে হয় যে প্রত্যেকটা মানুষের মনে আছে কিভাবে দিনের ভোট রাতে হয়ে গিয়েছে, কিভাবে দিনের ভোটের কথা রাতেই ব্যালট বাক্সে পূরণ হয়ে গেছে। তো আরো আসলে 2024-এ যখন আমিটাবি একটা নির্বাচন হয়েছে, তো এই বিষয়টা আসলে আমার মনে হয় সবকিছু বিচার বিশ্লেষণ করে একটা জিনিস বোঝা যায় যে নির্বাচন কমিশন যদি স্বাধীন না হয় এবং নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ না হয় তাহলে আসলে একটা রাষ্ট্র কখনোই আসলে সুষ্ঠু নির্বাচন বা জনপ্রতিনিধিদের সত্যিকারের যারা প্রতিনিধিত্ব করবে তারা আসলে কখনোই রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না বলে আমি মনে করি। আর একটি বিষয় হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা, যেটা বিগত 16-17 বছরে ছিল না। আমরা আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা খুব বেশি গুরুত্ব দিয়ে দেখবেন, কারণ আমাদের জনগণের কথা বলার জন্য একটি উন্মুক্ত কণ্ঠ দরকার, একটি মুক্ত কণ্ঠ দরকার, যেখানে আমার কণ্ঠ রোধ করা হবে না, যেখানে গণমাধ্যম থাকবে উন্মুক্ত, যেখানে গণমাধ্যম তার স্বাধীনতা থাকবে, যেখানে গণমাধ্যম তার স্বাধীনভাবে সংবাদপত্র প্রকাশ করতে পারবে, প্রেস করতে পারবে। তো জনগণের কথাগুলো বলার জন্য গণমাধ্যম বর্তমান আধুনিক বিশ্বে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই গণমাধ্যমের স্বাধীনতার বাধ্যবাধকতা করা হয়েছে এবং গণমাধ্যম যেহেতু গণমাধ্যম যেভাবে স্বাধীনভাবে কাজ করতে পারে, অন্তর্বর্তীকালীন সরকার যাতে সেইভাবেই ব্যবস্থা গ্রহণ করে, এটা তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে। এবং আমি 7 নম্বর বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করেছি। তো আমাদের সবশেষ যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যে 7টি দাবি দেওয়া, এই দাবি দেওয়াগুলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যিনি রয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, তার কাছে আমরা ইতিমধ্যে এইটার হচ্ছে স্মারকলিপি দিয়েছি এবং হচ্ছে সংস্কার কমিশনের কাছে আমাদের স্মারকলিপি দেওয়া হয়েছে এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের কাছে আমাদের স্মারকলিপি দেওয়া হয়েছে। তো আমরা আশা করি সকলের ঐক্যমতে এবং ঐক্য চেষ্টায় আমরা একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের জন্য রাষ্ট্রবিজ্ঞানী যারা রয়েছে বা রাষ্ট্রবিজ্ঞানী শিক্ষার্থী যারা রয়েছে তাদের মতামতকে সরকার গুরুত্ব দেবে এবং তাদের মতামতের উপর গুরুত্ব দিয়ে সরকার আগামী রাষ্ট্র পরিচালনা করবে বলে আশা করি। আল্লাহ হাফেজ, আপনাদের সবাইকে ধন্যবাদ।